বাড়িতে বাচ্চা থাকলে আবদার করবেই, আর আমার ছেলের আবদার থাকবে না এটা কি হতে পারে? আমার ছেলের কিছুক্ষণ পরপরই আবদার লেগে আছে, আম্মু এটা করো, আম্মু ওটা করো। তো এখন আটা ঢালতেছি আর বলতেছে আম্মু মোগলাই বানাও। হ্যালো ভাইয়া ও আপুরা, সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম ছেলের আবদারে মোগলাই পরোটা বানাইতে। আর মোগলাইয়ের জন্য নিয়েছি আমি ধনেপাতা কুচি, মরিচ কুচি আর পেঁয়াজ কুচি। নিয়েছি স্বাদ মতো লবণ। একটা বলে আমি আটা নিয়ে নিচ্ছি। তো আটাটার ভিতরে আমি সামান্য লবণ দিয়ে নিব আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এবার এই মিশ্রণটা আমি ভালোভাবে হাত দিয়ে কিছুক্ষণ মথে নিব পানি ছাড়াই। আগে যখন আমি ছোট ছিলাম মায়ের কাছে আবদার করতাম, মা এটা বানাও, মা ওটা বানাও, আর মা সুন্দর মতো বানিয়ে দিত। কখনো বলতো আজকে না কালকে বানাবো, কালকে না পরশু বানাবো, তারপর দুই একদিন পরে ঠিকই বানিয়ে দিত। এখন কি একটা অদ্ভুত ব্যাপার তাই না? সেই মায়ের জায়গাতে এখন আমি বসেছি, আমার সন্তানও আমার কাছে বায়না করতেছে, আম্মু এটা দাও, আম্মু ওটা করো, আম্মু সেটা করো, ওটা কেন করলে না, কবে করবে। এখন আমিও আমার মায়ের মতো সেম ভাবে আমার ছেলের আবদারগুলো পূরণ করতেছি। আর এইদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার আটাটা সুন্দরভাবে তেল লবণের সাথে মিক্সড হয়ে গেছে। দেখো আমি সুন্দরভাবে মুট করলে কিন্তু আটাটা মুট হয়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প করে পানি দিব আর আটাটা সুন্দরভাবে মাখতে থাকবো, যাতে আটাটা খুব বেশি শক্ত না হয় আবার খুব বেশি নরমও না হয়ে যায়। যেভাবে আমরা পরোটা বানাই ওইভাবে কিন্তু আটাটা আমি সুন্দর মতো ডো বানিয়ে নিব। এই তো আমার আটা ডো করা শেষ। এবার পেঁয়াজ, ধনিয়া পাতা আর মরিচের কুচিটা লবণ দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। এর ভিতরে দিয়ে দিলাম তিনটা ডিম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে সবগুলো মিক্সড করে নিব। আর এইভাবে মোগলাই বানাইলে কিন্তু একদম হোটেল থেকেও খাইতে মজা হয়। তো তোমরা যদি চাও বাসায় যদি মাংস থাকে তো মাংসটা ছোটো ছোটো কুচি করে এর ভিতরে দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু খেতে অনেক মজা হয়। আমার বাসায় মাংস নাই আজকে, তো আমি আজকে শুধু ডিম দিয়ে বানাবো। আর এই মিশ্রণটা কিন্তু তোমরা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিবে। যবে থেকে আমি মোগলাই বানানো শিখেছি আমার বাসার লোকজন তো আর কেনাটা খেতেই চায় না, তাদের একটাই আবদার, বাসাতে যখন পারো তাহলে কিনে কেন খেতে হবে, বাসাতেই বানাও। আর আমি যেদিন এই সময় পাই হাতে তখনই একটু বানানোর চেষ্টা করি এটা সেটা। এখানে আমি একটা রুটি পরিমাণে আটা ডোটা নিয়েছি আর এটা আমি রুটি শেপে করে নিব প্রথমে। এরপর আমি চুলাইতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হলে তারপরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হতে থাকুক, রুটিটা আমি আরেকটু বেলে নিব। আপু আর ভাইরা তোমরা কিন্তু আমাকে প্লিজ সাপোর্ট করবা, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি সামনে আগাইতে পারবো না। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি রুটির উপরে ডিমের মিশ্রণটা দিয়ে দিব। এবার আস্তে আস্তে এক সাইড থেকে ভাজ দিলাম, তারপরে অপর সাইডে ভাজ দিব, মানে চারটা ভাজ করবে। সুন্দর মতো চারটা ভাজ দিয়ে দিতে হবে যাতে ডিম পাশ থেকে বের না হয়ে যায়। এই তো এবার আমি তেলেতে মোগলাইটা দিয়ে দিব আর সুন্দর করে কিন্তু এপিট ওপিট ভেজে নিব। আর এই মোগলাই ভাজতে ভাজতে কিন্তু আমার মায়ের কথা খুব মনে পড়ে যাচ্ছিল। ইস, মাকে কিন্তু কখনো এইভাবে যত্ন সহকারে কোনো কিছু তৈরি করে খাওয়াতে পারি নাই। আসলে মেয়েদের জীবনটা এরকমই, পরে বাড়িতে এসে কত যত্ন করি না, সবার জন্য এটা সেটা তৈরি করা হয়, অথচ মা বাবার জন্য কিন্তু একটু কিছু করা হয় না। ওখানে গেলেই তো শরীর চলে না, মাই বরঞ্চ এটা ওটা তৈরি করে খাওয়াতে থাকে। আমরা মেয়েরা কি অদ্ভুত তাই না? বাপের বাড়িতে গেলে মেয়েদের গায়ে কোনো শক্তি বল কিচ্ছু থাকে না। বাপের বাড়িতে ওখানে পা রাখার সাথে সাথে মনে হয় যেন সব শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ করা বন্ধ করে দিয়েছে। অথচ দেখো দুই দিন পরে যখন শ্বশুর বাড়ির মাটিতে পা দিবে, শরীরে মনে হবে কি চারশো চল্লিশ ভোল্টের এনার্জি ফেরত আইছে। তখন এটা এটা থেকে ওইটা, ওইটা থেকে ওইটা, তোমার গায়ের কাপড়টা খোলার সময় থাকবে না, এটা করবো ওটা করবো। আর আমি তো বাপের বাড়ি থেকে এসেই ওমতেই চুলার পাড়ে যাওয়া লাগে রান্না করার জন্য, কিছু করা নাই। আর যেদিন ওখান থেকে খাবার নিয়ে আসি সেদিনের কথা আলাদা, না হলে চুলার পাড়ে আমার আগেই যাইতে হয়। মাঝে মাঝে ভাবি যে এত শরীরে এনার্জি কই থেকে আসে, অথচ দেখো ভাবি বাপের বাড়ি যাওয়ার আগে যে এবার যাই এইটা তৈরি করবো ওইটা তৈরি করবো, আসলে হয়ে ওঠে না। আর আমার বাবা মাও সেভাবে আসতে পারে না, তাদেরও বাড়িতে তেমন মানুষজন নাই, ভাই ছোট ছোট দুইটা বেবি আছে যার জন্য তারাও আসতে পারে না। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার সবগুলা মোগলাই ভাজা হয়ে গেছে। এবার ছোট ছোট পিস করে আমার ছেলেকে দিব। আর দেখো আমার ছেলে সামনে দেওয়ার সাথে সাথে ও যে এত সুন্দর একটা হাসি দিছে, আর ওর হাসিটাই আমার সকল কষ্টের প্রাপ্তি।